তদ্রূপ আজকে আমাদের সম্মানিত অনুমোদিত dealer Momtaz dairy farm and agro feed, proprietor Mohammad Haji Inamul Haque Ena, Churkhai Bazar, Mymensingh Sadar. Phone number 01716-284328 2। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আর এখান থেকে মূলত গাভী গরু, ষাঁড় গরুর দানাদার খাবার অর্থাৎ মিক্সার ভুসি তৈরি করা হয়, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। আর এখান থেকে প্রতিনিয়ত ডিলার এবং খামারিদের নিকট মাল পৌঁছে দেওয়া হচ্ছে বা বিক্রি করা হচ্ছে। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত অনুমোদিত dealer Momtaz dairy farm and agro feed, proprietor Mohammad Haji Inamul Haque Ena, Churkhai Bazar, Mymensingh Sadar. Phone number 01716-284328 2। যারা চুরখাই বাজার ময়মনসিংহ সদরের আশেপাশে আছেন তারা আমাদের সম্মানিত ডিলার ইনা ভাইয়ের সাথে যোগাযোগ করলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের 30 আইটেম মিশ্রিত দানাদার খাবার আপনার খামারে আপনি যুক্ত করে গাভী গরু এবং ষাঁড় গরুকে খাওয়াতে পারবেন। এই খাবারের ভিতর কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় খামারে যদি 20টা গরু থাকে তার ভিতরে 10টা কনসেপ্ট হচ্ছে, 10টা কনসেপ্টের সমস্যা হচ্ছে। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে এ ধরনের কোনো সমস্যা থাকবে না, কারণ এটা টোটালি অর্গানিক ফিড। সামনে কুরবানির সিজন, যারা ফ্যাটেনিং মোটাতাকরণের জন্য আমাদের এই খাবারটি খাওয়াবেন, একটা নির্দিষ্ট সময়ের আগে গরু রুষ্টপুষ্ট হয়ে যাবে এবং গরু হয়ে যাবে সুটাম দেহের অধিকারী। আপনি যদি সঠিক মানের দানাদার খাবার আপনার খামারে যুক্ত করতে না পারেন তাহলে আপনি বছর শেষে হতাশার মুখ দেখতে হবে, আপনি হিসাব মিলাতে পারবেন না। আর আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার বসে আপনার খামারে যুক্ত করে দেখুন, আপনি বছর শেষে ভালো একটি প্রফিট বা ফিডব্যাক পাবেন। বাংলাদেশের যত সবচেয়ে টপ কোয়ালিটির যে আইকনিক মডার্ন খামারগুলো আছে, সে আইকনিক মডার্ন খামারগুলোতে মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি অনেক আগে যুক্ত হয়ে গেছে। আমাদের এই খাবারের ভিতর মেজর যেগুলো রয়েছে তার ভিতরে রয়েছে সোয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদাম খোল, আস্ত গমের ভুসি, মাসকালের ভুসি, খেসারির ভুসি, অ্যাঙ্কার ভুসি, সিজিএফ ভুট্টা এবং বিভিন্ন ধরনের ডাউলের রিজেকশন। এভাবে আমরা 30টি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে এবং গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়াতে পারবেন একটি মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি। আর আমরা যে 30টি উপাদান 30টি উপাদান বলে চিল্লাচ্ছি, আদৌ এই 30টি প্রোডাক্ট দিচ্ছি কিনা সেটা জাস্টিফাই করার আমন্ত্রণ জানাই আপনাদের। আপনারা চলে আসুন পাবনা জেলা ভাঙ্গুড়া থানা মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল ভিজিট করুন। সরজমিনে আপনি দাঁড়িয়ে থেকে মালটি যাচাই বাছাই করে আপনার খামারে আপনি যুক্ত করতে পারবেন। আমরা এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে একদম সহজ শর্তে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হবে না। আপনার এলাকাতে আপনি যতটুকু মাল বিক্রি করতে পারবেন তদ্রূপ আমাদের মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে ততটুকু মাল নিয়ে আপনার যাত্রা আপনি শুরু করতে পারবেন। আর মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিক্সার বসির যাত্রা শুরু করতে আমরি মূলধনের প্রয়োজন নেই, স্বল্প পুঁজি নিয়ে মৃত্তিকা এগ্রো ফিড মিক্সার ভুসির যাত্রাটি আপনারা শুরু করতে পারবেন। আর যে সকল প্রান্তিক পর্যায়ের খামারি ভাইয়েরা আছেন তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে Sundarban courier service. Sundarban courier সার্ভিসের নেওয়ার নিয়মটা বলে দেই। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নেওয়ার নিয়ম হচ্ছে আমাদের মালের ওজন 37 কেজি, যার দাম মাত্র 1300 টাকা এবং কুরিয়ার চার্জ 150 টাকা। 1450 টাকা ব্যাংক অথবা বিকাশে পেমেন্ট করে দিলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন মৃত্তিকা এগ্রোফিডের মিক্সার ভুসি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা যে 30টি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, চলুন এই 30টি উপাদানের সাথে আপনাদের একে একে পরিচয় করিয়ে দিই।
আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয়, যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খোদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি, মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলচি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি, এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা 30টা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টোনকে টোন।
একে একে আপনাদের 30টি উপাদানের সাথে পরিচয় করিয়ে দিলাম। এই 30টি উপাদান দিয়েই আমরা একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার গাভী গরু ষাঁড় গরুর অনেক প্রিয় একটি খাবার। আমাদের মৃত্তিকা এগ্রোফিডের মিক্সার ভুসি এবং গাভী গরু ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়াতে পারবেন আমাদের এই একটি মৃত্তিকা এগ্রোফিডের মিক্সার ভুসি। আজকে মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে 380 বস্তা অর্থাৎ 14 টনের গাড়িটি লোড করা হচ্ছে আমাদের সম্মানিত ডিলার হাজী ইনামুল হক এনা ভাইয়ের নিকটে। চুরখাই বাজার ময়মনসিংহ সদরের উদ্দেশ্যে যে গাড়িটি লোড করা হচ্ছে তা দেখতে পাচ্ছেন আপনারা, যে টালি দ্বারা গাড়িটি লোড করা হচ্ছে, টালি দ্বারা গাড়িটি লোড করার পরে কিভাবে ত্রিপল দ্বারা গাড়িটি বেঁধে তারপরে কিন্তু মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে ছেড়ে দেওয়া হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সর্বশেষ আরও একটি কথা বলে দেই, এই কোম্পানির মালিক মৃত্তিকা এগ্রো ফিড, প্রোভাইডার মোহাম্মদ আব্দুল কাদের, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা।